আমরা যা কিছু আছে, ধান চাল যাই লইছি সব শেষ। আমরা অনেক কইতাম, আমরা নিজের ঠিক ঠিকানা নাই। আল্লাহ, আপনারা তিন ধরনের কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। আমরা বই হয়ে গেছি। আল্লাহ, আল্লাহ, তুমি যদি আমরা হেফাজত করো আল্লাহ।
এই যে দুইটা মানুষ সব পুড়ে ছাই, আজকে ঘরে থাকার মতো, খাওয়ার মতো কিছু নাই।
রাস্তার মাঝে, মেঘের মাঝে সব মানুষ কাঁচা ঘুমাইছি আমরা। আপনারা যদি আপনারা কোনো অনুরোধ করেন, সাহায্য সাহায্য করেন, আপনাদের কাছে এটাই।
এই যে উনি হইলেন শাশুড়ি, উনি হইল, মানে, আমি কথা বলার মতো না। মানুষের এত দুঃখ, একই রাতে সব পুড়ে শেষ। সারা দেশে অনেক অনেক মানুষ আছেন যাদের জীবন থেকে হয়তো 500, 1000 টাকা দিয়ে ওদেরকে সহযোগিতা করতে পারবেন। আমি ওনাদের পরিবারের নাম্বারটা দিয়ে রাখছি, আপনারা ওনাদের সাথে কথা বলে এক বান টিন দেন, আমরা ঘরটা করতে চাই। এক বান টিন করে দিলে 100 জন মানুষ যদি এগিয়ে আসে, এই ঘরটা করা কোনো ব্যাপার না। মাধবপুর উপজেলার সকল, মানে সকল স্তরের মানুষের কাছে একটা অনুরোধ, আল্লাহর হস্তে আপনারা এখানে আসবেন, ওনাদের ঘরটা দেখে যাবেন। মাধবপুর উপজেলার ইউএনও স্যারকে বলবো, স্যার আপনি একটু আসেন, দেখে যান। ওদের কিচ্ছু নেই স্যার, আমার কথা বিশ্বাস করেন আর না করেন, ওদের আর কিচ্ছু নাই স্যার। তাদের দুঃখে সমবেদী আমরা সবাই। চাচি, আপনার কান্না দেখে আমি থাকতে পারতেছি না। যারা দেখতেছেন, একটু ওনার পাশে এসে দাঁড়ান। ভাই, এদিকে আসেন। আপনার বিকাশ নাম্বারটা বলেন। উনি হলেন ওনার ছেলে, ওনার নাম্বারটা বলেন। আপনার বিকাশ নগদ নাম্বারটা বলেন, আস্তে আস্তে বলেন।
01738352126। এটার মধ্যে আমার বিকাশ নগদ দুটোই আছে।
আপনারা একটু মায়ার নজরে তাকাবেন, আর ওই বিকাশ এবং নগদ নাম্বারে যদি পারেন 200, 100, 500, 1000 টাকা করে পাঠাবেন, অথবা আপনারা এক বান টিন বাঁশ কিনে দিতে পারেন। আমরা চাচ্ছি এই ঘরটি যেন খুব শীঘ্রই করে ফেলতে পারি। আপনারা আমাদের জন্য কমপক্ষে দোয়া করবেন, আর যদি দোয়াও না করেন, কমপক্ষে একটা ভিডিওটা শেয়ার করে একটু সহযোগিতা করবেন, যাতে ওনার কষ্ট সারা দেশবাসী, দেশে বিদেশে প্রবাসীরা দেখতে পারে। আপনি একটু, প্রবাসী ভাইরা আছেন, অনেক মানুষ আছেন, এদের উদ্দেশ্যে আপনি একটু সহযোগিতা করেন।
প্রবাসী ভাইয়েরা যারা আছেন, আমাদেরকে সহযোগিতা করেন বা না করেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমাদের স্বাবলম্বী হতে পারে, আল্লাহ যাতে আমাদের হেফাজত করে, আর দুঃখ সইতে পারি, তা দোয়া করবেন আমাদের জন্য।
আমরা চাচ্ছি আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভিডিওটা শেয়ার। দান করেন আর না করেন, একটা এই শেয়ারের মাধ্যমে ওনার ঘরটা হয়তো হয়ে যেতে পারে। এমনও বিত্তশালী লোক থাকতে পারে যিনি একাই ঘরটা দিতে পারবেন। তো সুতরাং ভিডিওটা শেয়ার করবেন আর ওনার নাম্বারে ফোনে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।